পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। শতদ্রু নদীর পানি বিপদ সীমার ওপর দিয়ে প্রবাহিত হয়ে কাসুর জেলার পার্শ্ববর্তী গ্রামগুলোকে ডুবিয়ে দিয়েছে। ভারত থেকে আসা পানির স্রোত এবং চলমান বর্ষার ভারী বর্ষণে নদীর পানি আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাওয়ায় এই সংকট আরও ঘনীভূত হয়েছে। উদ্ধারকারী দলগুলো নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং হাজার হাজার মানুষ ও তাদের গবাদি পশুকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে। ২৩ অগস্ট শনিবার কাসুর জেলার শতদ্রু নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করে, যার ফলে প্রায় ৭০টির বেশি গ্রাম এবং ছোট জনপদ প্লাবিত হয়। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ নদীর তীরবর্তী এলাকার বাসিন্দাদের জন্য সতর্কতা জারি করে এবং তাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেয়। তবে স্থানীয় অনেক বাসিন্দা তাদের ঘরবাড়ি ও জমিজমা ছেড়ে যেতে অপারগতা প্রকাশ করেছেন, কারণ তাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই। এই পরিস্থিতিতে রেস্কিউ 1122 নামে এক উদ্ধারকারী সংস্থা সবচেয়ে বেশি সাহায্য করছে।
एवैक्यूएशन का तकरीबन
কাসুর জেলার জরুরি কর্মকর্তা নাইয়ার আলমের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ৪,০০০-এরও বেশি মানুষ এবং ৬০০-র বেশি গবাদি পশু, ভেড়া ও ছাগল উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে পাঠানো হয়েছে।
उसके शीप्स और गोट्स हैं, उनको हमने।
পানির স্তর বাড়তে থাকলে আরও ৩,০০০ থেকে ৪,০০০ মানুষকে সরিয়ে নেওয়ার প্রয়োজন হতে পারে। মোহাম্মদ জাফর নামে একজন গ্রামবাসী জানান, তার বাড়ি এবং গবাদি পশু রাখার উঁচু জায়গাটি পানির তোড়ে ভেসে গিয়েছিল।
ਇਹ ਵਿਚਾਰੇ ਸਾਰੇ
তার সন্তানেরা উদ্ধারকারীদের খবর দিলে তারা দ্রুত এসে ভেড়াগুলোকে উদ্ধার করে।
ਕੋਈ ਸ਼ੈ ਨਹੀਂ ਰਹਿ ਗਈ। ਇੰਨੀ ਕੁ ਥਾਂ ਕਿਤੇ ਡੇਰਾ ਹੀ ਨਾ ਸਾਡਾ, ਉਹ ਡੇਰੇ ਦੇ ਪਾਣੀ ਉੱਤਾ ਸੀ, ਉੱਥੇ ਇੰਨੇ ਕੁ ਮਾੜੇ ਮਾੜੇ ਥਾਂ ਦੇ ਪਾਣੀ ਸੀ,
আমাদের বাড়িতে কিছুই অবশিষ্ট ছিল না। পানি থামানোর জন্য আমরা যেটা উঁচু জায়গা বানিয়েছিলাম সেটা ভেঙে গেছে। আমরা সেখানে ভেড়া রাখতাম। তখন আমার বাচ্চারা উদ্ধারকারীদের ডেকেছিল।
ਉੱਥੇ ਭੇਡਾਂ ਠੇਕ ਰੱਖੀਆਂ ਨੇ।
আমি নিশ্চিত নই যে তারা তাদের ডেকেছিল নাকি বার্তা দিয়েছিল।
ਇਹਨਾਂ ਨੂੰ ਕੀਤਾ ਟੈਲੀਫੋਨ ਬੱਚਿਆਂ ਦੇ ਵਾਲੇ, ਇਹਨਾਂ ਸੁਣਦੇ ਗਏ, ਟੈਲੀਫੋਨ ਮਿਲਿਆ ਜਾਂ ਕਿਸੇ ਪੈਗਾਮ ਦਿੱਤਾ, ਇਹ ਵਿਚਾਰੇ ਸਾਰੇ।
তারা তৎক্ষণাৎ সেখানে পৌঁছে ভেড়াগুলোকে নিরাপদ স্থানে সরিয়ে নেয়।
গন্ডা সিংওয়ালা পয়েন্টে শতদ্রু নদীর পানির প্রবাহ ১,৩০,০০০ কিউসেক রেকর্ড করা হয়েছে, যা অত্যন্ত বিপজ্জনক। একটি অলিম্পিক সুইমিং পুলে প্রায় ২৫০০ কিউবিক মিটার পানি ধরে। সে হিসেবে প্রতি সেকেন্ডে প্রায় ৩৭টি অলিম্পিক পুলের সমান পানি প্রবাহিত হচ্ছে। শতদ্রু নদী একটি প্রাচীন নদী এবং এটি সিন্ধু নদের পূর্বতম উপনদী। ঐতিহাসিকভাবে এই নদীটি এক সময় সিন্ধু নদের সাথে মিলিত না হয়ে ঘাগর হাকরা নদীর মাধ্যমে আরব সাগরে পতিত হতো।